বাজার থেকে ডাঁটার শাক নিয়ে আসলো দুই মোটা। তো আমি ভাবতেছি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো আমার কাছে বেশিরভাগ ভালো লাগে বাইরে রান্না করতে। তো মাংস তরকারি কালারটা অনেক সুন্দর, আর আলু দিয়ে রান্না করা হয়েছে। হুম।
যে চাওলা টাইপের, তো ওই রকম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বাজার মনে আদর করছো আমাদের, আদর
হুম, আদর লয়ে দিলাম বাজার করতে না রে। তো কিটা কিটা আনতে।
আমার দুপুরে রান্না। এখানে কালকে সবজি রান্না করছিলাম, এত পছন্দ করছে সবাই, তো আজকে আবার সবজির জন্য নিয়ে নিলাম। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আছে। এখানে বাটকি মাছ ভুনা করব, আর ফারজানার আম্মু রান্না করবে মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি কমলি শাক আছে, পুঁই শাক, আরো কি কি জানে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। আর আমি মিষ্টি কুমড়া মাছ দিয়ে টমেটো অনেক আজকে পুরা কিচেন করে লাগছি।
অনেক কিছু রান্না করা হবে আজকে, তাই আম্মু সব কিছু কুটা বাছা করে রেডি করে নিছে।
হম অনেক। আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে ভাজিয়ে রান্না করবো, শুকনা করবো। আর গ্রামে আসলে অনেক কিছু রান্না পড়ে বেশি, শহরের মধ্যে আমি শর্টকাটের মধ্যে একটা কিংবা দুইটা করি। তো আমি এখানে রসুন আর লবণ ডাল দিয়ে দিছি, আর একটু পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু মরিচ দিয়ে দিলাম। সবজিতে বেশি মরিচ দেওয়া যায় না। একটু হলুদের গুঁড়া,
আর আম্মুর হাতের এই সবজিটা খুব পছন্দ করি আমরা, তাই আম্মু গতকালকে রান্না করছে, আজকেও রান্না করতেছে।
জিরে গুঁড়ো পরিমাণ মতো একটু দিয়ে দিলাম।
গতকালকে এক পাতলি রান্না করছিল, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সবাইকে সবাইকে দিচ্ছি।
চাচা চাচি যারা আছে সবাইকে আম্মু দিছে।
হ্যাঁ, শানো কালকে সবজিটা
অনেক মজা হয়েছে।
হ্যাঁ ওরা সবাই খেয়েছে। এখানে পেঁয়াজ রসুন আদা বাটাও দিয়ে দিচ্ছি। এখানে সবজি হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রস দিচ্ছি, বাগার দিয়ে দিব। আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো রান্না করি, আমার আম্মু ওইভাবে করে, তো আম্মার রেসিপি আমি রান্না করি। তো আমি এখানে কলিজা ভাজি দেওয়া গরম করে নিচ্ছি। কলিজা ভাজি ছিল একভাবে। এখানে কিছু মাছ ভাজি করে রেখে দিচ্ছি, আর কিছু ভাজি দিচ্ছি, আর মিষ্টি কুমড়া দিয়ে ভাজিয়ে রান্না করবো আর ভুনা করবো।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। আর এই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আর গ্রামে আসার পরে বেশি বেশি রান্না করতেছি, তো বাইরে রান্না করে ভালো লাগে।
হুম।
আর সবাই একসাথে মিলেমিশে খাই, যেটাই খাই সবাই একসাথে খাই।
আর আকাশের অবস্থাও তেমন ভালো না, বৃষ্টি পড়তেছে, আবার বৃষ্টি আসবে এমন একটা মুহূর্ত।
সব বৃষ্টি পড়তেছে। তো আমি এখানে বাইরে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি।
ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর শানু আজকে আমাদের সাথে খাবে, কালকে খাইছে না শানু? শানুর বলছি আমরা যতদিন খাই তুমি খাইবা। হ্যাঁ মাম্মি শেষ, মাছ ভুনাটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ওয়াও,
আর এই মাছটা ভুনা করলে খাইতে অনেক ভালো লাগে। আর বেশিরভাগই মাছটা খাওয়ার পরে গ্রামে আসলে তরতাজা ফ্রেশ মাছটা না খাইতে ভালো লাগে। আর ফ্রিজে রেখে কোনো জিনিসের স্বাদ নাই, তো খাইতে হয় বাধ্যমূলক। তো এটা এই বৃষ্টির মধ্যে বাইরে ঘুরতে বেরিয়ে গেছে, শানুরে ঘরে থাকতে দিতেছে না। তাহলে যাও ঘুরতে যাও, বৃষ্টি যেন না পড়ে। তো সাদাফ তুমি আজকে কি বাজার করছো? আর সরিষা সরিষা কি কিনছো? ও তোমার আম্মু আজকে রান্না করবো। আচ্ছা, তো সরিষা কি কি দিয়ে রান্না করবো?
ডেঙ্গা আর ডেঙ্গা দেখা।
আলু দিয়া। তোমার মাদ্রাসা কি বন্ধ? তো আইসা দিয়ে সোয়ানের আম্মু রান্না করতেছে, এখানে শুটকি ভাজি করছে। কি শুটকি? হ্যাঁ সরিষা শুটকি আর মাছ ভুনা। রান্না শেষ।
হুম, আর ভাত রান্না করবো।
এই যে শুটকি ভাজি, শুটকি ভাজিটা অনেক সুন্দর হয়েছে, সরিষা শুটকি। তো আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে আর আম্মুর চুলার সব সময় আমি দেখি লেটটা আর অনেক পরিপাটি করে রাখে। তো আমি এখানে এসে দিয়ে জুমুলের আম্মু রান্না, এখানে শাক নিচ্ছে, নিচ্ছে কাঁকরোল আর মাছ ভাজতেছে। এখানে লাঠি ছিল তো। তো এসে দেখি গাছ থেকে অনেক কাঁঠাল পাড়া হয়েছে, আর গাছ পাকনা কাঁঠাল নিয়ে একটা পাকা আছে। তো এটা আমরা সবাই মিলেমিশে খাবো। শানুর নাকি, আর শানুর অনেক পছন্দ না, শানু বেশি পছন্দ করে চাউল সবচেয়ে বেশি।
এক একজন সকালবেলা বিকালবেলা প্রতিবেলা আসে কাঁঠালের খোঁজে।
হম কাঁঠাল, গাছ পাকনা কাঁঠাল।
কাঁঠাল তো আর পাকে না গাছে।
হম
তো অবশেষে একটা গাছ পাকা কাঁঠাল পাড়া হয়েছে।
আসো
এখন ঘরে যেয়ে দেখে আরেকটা বড় কাঁঠাল পেকে আছে। তো এটা মানে গাছ থেকে পাড়ার পর এটা পাকে না, এটা কিছুদিন ঘরে রাখতে হয়েছে। তো এখন এই ছোট কাঁঠাল আর বড় কাঁঠালটা ভাঙা হবে। আর আরেকজনকে দেখতেছেন না, সে তো অনেক কাঁঠাল পছন্দ করে মাশাআল্লাহ।
তোমার একদিন করলে কাকা
আসো কাঁঠাল বলে জ্যাকফ্রুট, কাঁঠাল কাঁঠাল।
কাকা।
কাঁঠাল ভাঙা হয়েছে।
একদম বেশি ওই যে নরমও না, আবার বেশি শক্ত না, ওই যে থাকে না যে চাওলা টাইপের, তো ওই রকম।
দেখো দেখো, না না না, হুম, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। আইদা ইয়ামিয়া।
আর আমরা কাছে প্রত্যেকটি কাঁঠালই তোমার মজা।
হুম, আলহামদুলিল্লাহ। তো আমাদের তো মাশাআল্লাহ অনেক গাছ, কাঁঠাল গাছ।
কেন?
তো দেখা যায় যে আমাদের রোডের সাথেই বাড়ি হওয়াতে অনেকেই আইসা আইসা দেখে আর জিজ্ঞেস করে কাঁঠাল।
হুম,
আল্লাহ, দেখো আমার ইয়ের মধ্যে লেগে গেছে কাঁঠালের আঠা। কাঁঠালের আঠা খুবই বাজে।
আমি কাঁঠাল থেকে আমি বাসায় তাড়াতাড়ি যাইতেছি না, বাসায় গিয়ে।
হুম, আম্মু একদম সবগুলো কাঁঠাল শেষ করে তারপরে যাবে।
তো অন্তরব্য আজকে বাজার থেকে ডাঁটার শাক নিয়ে আসলো দুই মুঠো। তো আমি ভাবতেছি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচি দিয়ে শুকনা করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর পয়সা পয়সা গেছে আমাদের বাড়ির পাশে গাছে, গাছ থেকে নিয়ে আসলো, সনিরা গেছে। তো শাক রান্না করব। তো সবগুলো রান্না করবো না, বাকিগুলো দিয়ে শাক রান্না করব। আবার শাকটা সবাই পছন্দ করে, তো ওরা রাঁধছি পুরা কথা করতো। তোমরা তাড়াতাড়ি করো। আর টকাতে খেললে, চুরিপাতি খেলো নাকি রে, খেললে সেই শুটকি তরকারি রান্না করলে বেশি ভালো লাগে। মাংস মাংসের দিকে না, সামনে রান্তারে সুন্দর করে শুটকি তরকারি। আমি আজকে লাঠি চুলাতে রান্না বসাইলাম। আর এখানে শাক রান্না করতেছি, পয়সার শাক। আর এখানে মাংসের তরকারি ফারজানার আম্মু আজকে রান্না করতেছি। আর পয়সার শাকটা কিন্তু ভালো লাগে, দেশি রসুন দিয়ে করতেছি। আর এখন আমি শাক দিতেছি। আর শাকের মধ্যে বেশি রসুন আর পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে। আর বাইরে বৃষ্টি পড়তেছে, বাইরে রান্না করতাম, তো আমার কাছে বেশিরভাগ ভালো লাগে বাইরে রান্না করতে। ফারজানার আম্মু ঘরের ভিতরে রান্না করে। তো মাংস তরকারি কালারটা অনেক সুন্দর, উপর দিয়ে তেল রয়েছে আর আলু দিয়ে রান্না করা হয়েছে, আর অনেক সুন্দর হয়েছে কালার। তো আজকে ফারজানার আম্মু মাংস তরকারি রান্না করছে। ফারজানা যাও আজকে মজা মজা করে খাইবা।